বাজার থেকে আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম, যেহেতু হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে এই জন্য তেলাপিয়া মাছটা নিয়ে এসেছিলাম। বাজার থেকে কাটিয়েই নিয়ে এসেছিলাম, একটু বড় বড় সাইজ ছিল। তো হাজব্যান্ড দেখেই বলল, আমি কিন্তু কোনো রকম ভাজাভুজি মাছ খাবো না, ভেজে রান্না করলে কিন্তু আমি একদমই খাবো না, তেল দিয়ে বেশি মশলা দিয়ে রান্না করলে আমি কিন্তু খাবো না। তো ভাবলাম কি বানাবো, তো নিজের মন থেকে রেসিপিটা বানিয়ে ফেললাম, Oil free fish recipe. রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। হাজব্যান্ড তো খেয়ে বলল মনে হচ্ছে রেস্টুরেন্টে কোনো রেসিপি খাচ্ছি, এত সুন্দর হয়েছিল টেস্টটা। So hello everyone, welcome back to my recipe. দেখুন ফিশটা কীভাবে বানাচ্ছি। ফার্স্টে এখানে আমি মাছ নিয়ে নিয়েছিলাম 500 মতো। মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা থালি নিয়ে নেবো। দিয়ে দেবো এখানে আমি অর্ধেকটা লেবুর রস, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। দিয়ে খুব ভালো করে হাতে করে ডলে ডলে কিন্তু মাছের গায়ে লাগিয়ে নেব। হাতে করে খুব ভালো মতো মেখে নিতে হবে। মেখে কিছুক্ষণ আমি রেখে দেবো। এরপর এখানে আমি অ্যাড করে দেবো 1 টেবিল চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদ, আর দিয়ে দেবো হাফ চা চামচের থেকে কম গোলমরিচ গুঁড়ো। আর এখানে 1 টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল অ্যাড করে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে আরেকটু নুন। দিয়ে খুব ভালো করে মাছের গায়ে একদম ডলে ডলে মেখে নিতে হবে। মাছের ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। ম্যারিনেটটা করে কিন্তু এখানে আমি আধ ঘন্টা মাছটা রেখে দেবো, তাহলে কিন্তু খুব ভালো হবে খেতে। আপনাদের যদি হাতে সময় না থাকে তাও 10-15 মিনিট রাখার চেষ্টা করবেন। আমি এখানে আধা ঘন্টা রেখেছিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো ঘি। বাস, আর কিন্তু কোনো রকম তেল অ্যাড করবো না। এইটুকু তেল কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু ঘি দিয়েছি ঘিটা যাতে জ্বলে না যায় এই জন্য অল্প তেল অ্যাড করেছি। এরপর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে গোলমরিচ দিয়ে দেবো 3-4টে, লং দিয়ে দেবো, আর এলাচ একটা এলাচ দেবো, আর একটুখানি দারচিনি দেবো। খুব বেশি কিন্তু গরম মশলা অ্যাড করবো না। এরপর এখানে ফোড়নটা একটু হয়ে এলে এখানে 8-10 কোয়া রসুন একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজবো না, কালারটা যাতে লাল না হয় সেই খেয়ালটা রাখতে হবে। এরপর একটা বড় সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই অ্যাড করে দেবো। নাড়াচাড়া করে ভেজে নেবো, খুব যেন কালার চেঞ্জ না হয়, হালকা একটু ভাজলেই হবে। এরপর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। সমস্ত কিছু আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি জল অ্যাড করে দেবো। এখানে আমি জল অ্যাড করেছি 1 গ্লাস মতো, খুব বেশি জল দেবো না। আর দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচের থেকে কম দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে ততক্ষণ একটু অপেক্ষা করব। ঝোলটা ফুটে এলে এখানে আমি মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, কাঁচা মাছই অ্যাড করছি। যেহেতু হাজব্যান্ড বলেছে তেল দিয়ে খাবে না, এই জন্য আর বেশি মশলাও খাবে না, এই জন্য কিন্তু এইভাবে রান্নাটা করছি। মাছগুলো দিয়ে থালাটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো, আর কিন্তু জল অ্যাড করব না। মাছ যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য জলটা কিন্তু একদম কম অ্যাড করতে হবে। এরপরে মাছগুলো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। নিয়ে যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ অপেক্ষা করব। তারপরে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এই রান্নাটা করতে গেলে কড়াইটা যেন একটু মোটা হয়, তাহলে কিন্তু খুব ভালো হবে। হালকা হাতে একটু উল্টে নেবো, একদম হালকা হাতে সমস্ত মাছগুলো একটু উল্টে দেবো। রান্নাটা কিন্তু একদম মাখা মাখা হবে, কোনো রকম ঝোল থাকবে না রান্নাটার মধ্যে। এরপর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নেবো, দিয়ে এরকমভাবে কেটে দিয়ে দেবো, যেইভাবে চিলি চিকেনে দেয় পাল্প ছাড়িয়ে, ছাড়ানোর তো দরকার নেই, রান্না করতে করতেই কিন্তু একা একা ছেড়ে যাবে পাল্পগুলো। এরপর এখানে একটা টমেটোকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো 30 সেকেন্ডের মতো। খুব বেশি কিন্তু ঢাকা দেবো না, তাহলে পেঁয়াজ টমেটোগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা উঠিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে নেবো, খুব বেশি যেন জোরে জোরে নাড়া না হয়, তাহলে যেহেতু কাঁচা মাছ আছে একদম ভেঙে যাবে। একদম হালকা হাতে নাড়তে হবে। মাছগুলো আবারও একটু নেড়ে দিয়েছি। এরপর এখন আর কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, হালকা হাতে মাঝে মধ্যে একটু নিচে এরকমভাবে খুন্তিটা ঢুকিয়ে নেড়ে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এই রান্নাটার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। আর এটা একদমই ইউনিক একটা মাছের রেসিপি, এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। এত সুন্দর রেসিপিটি মানে বলে বোঝাতে পারবো না। নর্মালি রান্নাঘরের দায়িত্ব ঘরের বউদের থাকে ঠিকই, কিন্তু রান্নাটা সবসময় ফ্যামিলির লোকের ইচ্ছে মতোই করতে হয়, কিন্তু স্বাদটা যাতে খুব ভালো হয় সেটা খেয়াল রেখেই বানাতে হয়। সব বউরাই জানে ঘরের লোকেদের ইচ্ছা মতোই কিন্তু রান্নাটা করতে হয়, তারা যেমনি পছন্দ করে সেরকমভাবেই রান্না করতে হয়, কিন্তু স্বাদ যাতে ভালো হয় সেটারও ধ্যান রাখতে হয়। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে এসেছে। এরপর নামানোর কিছুক্ষণ আগে অর্ধেকটা লেবু রস আবারও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো, হালকা হাতেই মিশিয়ে নিতে হবে। আর লেবুর রসটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, ম্যারিনেট করার সময়ও কিন্তু লেবুর রস অ্যাড করবেন, তাহলে কী হয় মাছ থেকে একটা আষ্টে গন্ধ বের হয়। যেহেতু কাঁচা রান্না করছি মাছটা, এই জন্য কিন্তু লেবুর রসটা অবশ্যই দেবেন। সো রেডি হয়ে গেছে আমার অয়েল ফ্রি ফিশ। এই রান্নাটা কিন্তু যারা একদমই তেল মশলা পছন্দ করেন না তাদের জন্য খুব ভালো একটা রেসিপি। আর যারা জিম করেন, ফিগার কনসাস, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, দারুণ কিন্তু খেতে লাগে। সো রেডি হয়ে গেছে আমার অয়েল ফ্রি ফিশ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না করতে করতে আমার এতটাই দেরি হয়ে যায় যে আমি ভিডিও একদম সাজিয়ে গুছিয়ে গার্নিশিং করে দেখাতে পারি না, যেহেতু ইউটিউবের জন্য বানিয়েছি, একটু সাজিয়ে গুছিয়ে করলে বেশি ভালো হয়, কিন্তু একদমই সত্যি কথা বলতে সময় হয়ে ওঠে না। রান্না করা শেষ হতে না হতেই হাজব্যান্ডকে দিতে হয় খেতে, এই জন্য আমার একটু অসুবিধা হয়। সো কী আর করা যাবে, কিছু তো করার নেই, এইভাবেই এই জন্য ভিডিও করি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। Tata, bye bye and take care.